আর জীবনে আমি একটা বুঝি না, হিন্দু মানুষের হইতো না, কিন্তু কি আমি পড়ছি আমার মানুষের কাপড়টা আমি এনে দিব?
জি না।
দিত না। মুসলমান মানুষ একজন আপনার বাইয়াত শরীফ হিসাবে একজন মানুষ সে পাঠাইলে আপনার একটু উপকারী হইব। আর মনে করেন আমি যদি যাইতাম, তা আপনি যেভাবে খুশিলা সেভাবে এনে দিলাম। একটা জিনিস আমার কাছে আছে, এটি কোনো আপনার কোনো কোয়া লাগতো না।
দেখেন আপনি একটু ম্যানেজ করে আপনার মধ্যে।
আচ্ছা, বেয়াদবি মাফ করবেন, আমি একটা কথা কইলাই, একটু চেষ্টা করে দেখো নিটে ছাড়া নি অন্য কিছু, যে কারণ জিনিসটা তো হার্ড লাইনের জায়গা, এমনি অন্য একটা পদ্ধতি যদি দিন তে ভালো হইব, কারণ জিনিসটা তো খুব একটা হার্ড জিনিস,
তো ব্যাপার না, দিনের বেলা দিনের বেলা
আবার অনেক পেপার তাহলে।
ভাবে আমরা তো এটা চিনি না, আর শ্মশান কোন জায়গায় যা জানিও না, আর কই থেকে কেমনে কি এটা দেখিও নি কোনো।
আচ্ছা, তাহলে কষ্ট লাভ নাই, কিতা মারতে মারতে লাভ করে দেবে তো
আপনারা
পুরে না।
এখন কি আর কি অন্য পোলা লয় কোনো
আপনারা যদি মনে করেন এখনো শ্মশান চিনেন না, তা আপনারা দেশ বিদেশে চললেন কিভাবে? গেছেন এইভাবে চললেন কিভাবে?
শ্মশান চিনি, কিন্তু এই জিনিসটা আমি কোনো সময় দেখিনি ভাবি, যে যেটা পুরো জায়গায় এখন এই যে আশপাশে
এখানে পুরে উঠি শ্মশান। শ্মশানের ঘর আছে আলাদা জায়গা আছে, এরপরে অন্য জায়গা তো পুরে।
এখন অন্য জায়গায় পুরো জায়গায় বালিশ দেয়, ওই বালিশ।
আচ্ছা, এটা পাই মনে আমরা পরে, এখন যেটা প্রয়োজন
বালিশ দেয়, চাকি দেয়, কাপড় দেয়।
আচ্ছা হুজুর, আপনি দেখেন তো আমার বউয়ের কারোর লগে সম্পর্ক আছে?
জিনিসটা আমরা আলাপ করি।
আপনারা কি করলাম
কইল তো ফেলে একটা ছেলের সাথে সম্পর্ক আছে, এই ছেলে বিদেশ নিতে কইতে তুমি একবার দ্বিতীয়বার
পোলাটার নাম কয় যাবে হুজুর?
নাম
নাম কইতা না।
এখন ওর মা বোন ভাই সবার থেকে আলাদা করে নিয়ে আসা যাইব, যে উনি শুধু আমার কথা কইবে, আমার লগে থাকবি, এক কথা যেন আশপাশে না কয় কারো কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। মনে করেন যা ওই কাজ করি কোনো কাজও ব্যর্থ হইলাম না, আল্লাহ সফল দিছে।
এখন এই শোষণ ছাড়া একটা কোনো কোনো ব্যবস্থা নেই হুজুর?
আচ্ছা মনে করেন ব্যবস্থা আমি তো দেখতেছি না, হইতেছে না। মনে করেন যদি হয় তাহলে আমার রোগীর কাছে নাম্বার দিয়ে দিও, রাত একটার পরে আমি আমার রুগীরে বলবো কারো কাছে আমি তো পারবো কিনা। মনে করেন জিনিসটা আনলে হয়তো একটু ভালো হইতো, একটু তাড়াতাড়ি কাজটা হইতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে এই জিনিসটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু তোমার জিজ্ঞাসা আছে?
না আর কি জিজ্ঞাসা।
আর মনে করেন যে কাজটা করবো এখানে মনে করেন এইসব একটা কাম করলেই 15,000 20,000 টাকা যায়, আপনি 8,000 টাকা দিবেন।
আমি খুব গরিব মানুষ হুজুর, অনেক অসহায়। আর আমার একবার নিঃস্ব করে দিয়েছে, আমার একবার নিঃস্ব করে দিয়েছে, অসহায় একবার নিঃস্ব করে দিয়েছে।
আপনি বলছেন গরিব, আমি দেখতেছি আপনি কিরকম, কিন্তু মনে করেন এইসব কাজ করলে 15-20 হাজার টাকা দিয়ে যায়।
আচ্ছা।
আর মনে করেন এইসব কাজ করতে হলে আমি তো কুস্তা না, মনে করেন আমার রুগীর উপরে চাপটা যায়। এই তো আইছে আজকে 2 দিন ধরে আমার রুগী চাটিতে পড়ায় থাকে, আবার আমার গেলেছে, আমার রুগী আমার গেলেছে। ওই পরের কাজ করতে গিয়া নিজের হয়ে খারাপ।
আচ্ছা হুজুর একটু মায়া কইরে লাই হইন থাইন রে, যেহেতু আমরা থাইন একজন মেহমান মানুষ, বুঝছেন নি?
ওর জন্যই আমি আজকে আমি শরীয়তপুর।
আইসে আমরার মাধ্যমে হই, বুঝছেন নি? অন একটু মায়া করে দিলাইন, আর আপনি একটা কইলেন বলে।
হুজুর 5 লেন,
কি বলছেন?
5 লেন, 5,000।
এটা একটা হইল।
দেখেন হুজুর, আমি খুব অসহায়, অনেক দূর থেকে এসেছি, আপনার কথাটা শুনে অনেক দূর থেকে এসেছি। আর আপনি তো সবই দেখতেছেন, আমার লুকোচুরি করে কিছু কোনো লাভ নেই।
আপনি এক কাজ করেন, আপনি আর 500 টাকা দিয়েন, আর কাজ হইলে আপনি মনে করেন কাজ হইব, আপনি আমারে না আমার রুগীরই খুশি করেন,
আচ্ছা তো ঠিক আছে, এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এটা আমি দেখবো আপনার রোগীরে। আর আপনি পারলে আমার এটা জিনিসটা ম্যানেজ করে দিয়েন।
আর আপনার কাজ সফল হইলে আরো 10 জনের কাছে কই
ম্যানেজের জিনিস পরে বুঝিয়ে মানে।
হুম।
আর দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ওনার কাজটা হুজুর কইরে দেন।
আর আপনার কাজ মনে করেন আপনি একটু জোর জোরতে।